Card meter লাগানোর আগে কত কিলোওয়াটের মিটার প্রয়োজন সেটি জানা অত্যন্ত জরুরি, না হলে পড়তে পারেন বড় ধরনের বিপদে। আমরা অনেকে জানি না কিলোওয়াট কি। কিলোওয়াট হচ্ছে 1 কিলোওয়াট হচ্ছে 1000 ওয়াট পর্যন্ত আপনারা ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবেন। 2 কিলোওয়াট হচ্ছে 2000 ওয়াট পর্যন্ত ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবেন। 3 কিলোওয়াট হচ্ছে 3000 ওয়াট পর্যন্ত ইলেকট্রিসিটি ব্যবহার করবেন। ডিপেন্ড অন আপনাদের বাসার ভিতরে কত কিলোওয়াটের আপনারা ইলেকট্রিসিটি ব্যবহার করেন সেটি ক্যালকুলেট করবেন কিভাবে। সেটি ক্যালকুলেট করতে হলে আপনাদের বাসায় কত ওয়াটের এনার্জি বাল্ব আছে সেগুলোকে যোগ করবেন এবং কত ওয়াটের ফ্যান আপনারা ব্যবহার করেন সেটি যোগ করবেন। আমরা অনেকে বাসা বাড়িতে এয়ারকন ব্যবহার করি। এয়ারকনগুলো কিন্তু সাধারণত 1200 থেকে 1500 ওয়াট হয়ে থাকে, সেগুলোকে আপনারা যোগ করবেন। যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনগুলো একই 800 থেকে 1500 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। ডিপেন্ড অন আপনি কোন কোম্পানি বা কত ওয়াটের ওয়াশিং মেশিন ব্যবহার করেন। আর যাদের বাসা হচ্ছে গিজার আছে, গিজারগুলো কিন্তু একই 800 থেকে 1500 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। আপনাদের বাসা বাড়িতে গিজার, ওয়াশিং মেশিন বা এয়ারকন কত ওয়াটের সেগুলোকে যোগ করবেন। আর দুই গোড়া যে মোটরগুলো আছে আমরা ব্যবহার করি, এগুলো হচ্ছে 1200 থেকে 1500 ওয়াট পর্যন্ত হয়ে থাকে। পানির যে মোটরটা আছে সেগুলোকে যোগ করবেন। সেগুলোকে যোগ করে আপনাদের বাসায় কত ওয়াট ইলেকট্রিসিটি জিনিস আছে বা একসাথে আপনারা ব্যবহার করেন, যদি 3000 ওয়াট হয় তাহলে আপনাদেরকে 3 কিলো ওয়াটের মিটার নিতে হবে। আর যদি 2000 ওয়াটের ভিতরে থাকে তাহলে 2 কিলো ওয়াট মিটার হলে হয়ে যাবে। আমরা অনেক সময় এটি না জেনে আমরা কিন্তু 2 কিলো ওয়াটের মিটার ইনস্টল করে দেই। আমাদের বাসা বাড়িতে যাদের বাসা হচ্ছে এয়ারকন, ওয়াশিং মেশিন এবং মাইক্রো ওভেন ব্যবহার করি, সেগুলোর ওয়াট কিন্তু অত্যন্ত হাই হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে 3 কিলো ওয়াটের মিটার নিতে হবে। আপনারা এটা ভালোভাবে ক্যালকুলেশন করে কিন্তু কি কত কিলো ওয়াটের মিটার প্রয়োজন সেটি আপনারা নিজেরাই সিলেক্ট করতে পারবেন। সাধারণত আমাদের পুরাতন যে মিটারটি ছিল 2 কিলো ওয়াটের, সেটি দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই ব্যবহার করতে পেরেছি। এই কার্ড মিটার কিন্তু একটু সেন্সিটিভ, পুরাতন মিটারের মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন না। এটা 2 কিলো ওয়াট ওভার হলে কিন্তু অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। আর অন্য একটি বিষয় হচ্ছে, যাদের এটার তো একটা জিনিস খেয়াল করছেন, এখানে কিন্তু কোনো আর্থ নাই। দেখুন আর্থটা কিন্তু তারা যারা ইনস্টল করেছেন তারা কিন্তু কেটে ফেলছে আর্থটা। এটা হচ্ছে সরাসরি হচ্ছে আপনাদের ইলেকট্রিসিটি লাইন থেকে যে আর্থিংটা আসছে সেটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। বা আমাদের ঘরের ভিতরেও কোনো ইলেকট্রিক্যাল আর্থিং নাই, মাটিতে গ্রাউন্ডে আমরা ব্যবহার করি নাই। সেটির কারণ হচ্ছে যদি আপনারা আর্থিং ব্যবহার করেন এই ইলেকট্রিসিটি বিলটা একটু বেশি আসবে। এই কার্ড মিটারের ক্ষেত্রে এটা হচ্ছে প্রযোজ্য। যাদের বিলটা একটু বেশি কাটে তারা হচ্ছে ভালো ইলেকট্রিশিয়ান দিয়ে আপনারা ঘরের ভিতরে যে আর্থিংগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ডিসকানেক্ট করতে হবে। এটা হচ্ছে যারা হচ্ছে ইনস্টল করেছেন তাদের সাজেস্ট। তারা দেখুন এটা কেটে দিয়েছে, এটা ব্যবহার করে নাই। এটা ব্যবহার করলে একটু সমস্যা হয়, মিটারে বিলটা একটু বেশি আসে। এই মিটারগুলোতে টাকা রিচার্জ করার সাথে সাথে প্রতি 100 টাকায় 5 টাকা হচ্ছে ট্যাক্স কেটে নিয়ে যায়। যদি 1000 টাকা রিচার্জ করেন তাহলে 50 টাকা, 2000 টাকা রিচার্জ করলে 100 টাকা ট্যাক্স কেটে নিয়ে যাবে। আর ডিমান্ড চার্জ হচ্ছে মাসে একবার করে কাটবে। আপনারা যতবার মন চায় ততবারই কিন্তু রিচার্জ করতে পারবেন।
আর ইমার্জেন্সি ব্যালেন্সের ক্ষেত্রে 00 এন্টারে প্রেস করলে আপনাদের মিটারে 30 টাকা পর্যন্ত ইমার্জেন্সি ব্যালেন্স দিবে। আমাদের 2 কিলো ওয়াটের মিটারের ক্ষেত্রে আমরা 30 টাকা পেয়েছি। 30 টাকা পরে হচ্ছে মিটার অটোমেটিক্যালি লক হয়ে যায়। আর হচ্ছে ইউনিট দেখতে হলে 800 এন্টারে প্রেস করলে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছেন সেটি দেখতে পাবেন। আর 801-এ প্রেস করলে কত টাকা আছে মিটারে সেটি দেখতে পাবেন। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।